সাধারণত কুণ্ডলিতে শনিদেবের অবস্থান শক্তিশালী না হলে মানুষ ভয় পায়। কেউ কেউ শনিদেবের নামকেও ভয় পায়। এর কারণ হল শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা, ফলাফলের দেবতা এবং তিনি ছোটোখাটো ভুলের জন্য শাস্তি দেন। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব কৃষ্ণ ভক্তদের ওপর কেন পড়ে না শনিদেবের দৃষ্টি, বরং থাকে শনিদেবের কৃপা। জেনে নিন কিছু এর পৌরাণিক কাহিনী। পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর সাইডের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমি যখন আরও পৌরাণিক বিষয় নিয়ে কোনো ভিডিও দেব সেগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওতে এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভগবানের দয়ায় আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছেন। চলুন তাহলে আসল কথায় আসা যাক। জ্যোতিষশাস্ত্রে শনি এক নিষ্ঠুর গ্রহ হিসেবে পরিচিত। যে কোনো ভুলের সঙ্গে সঙ্গে শাস্তি দেয় শনিদেব। কিন্তু শনিদেব কখনো শ্রীকৃষ্ণের ভক্তদের কষ্ট দেন না। জানেন বন্ধুরা কেন? এর কারণ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। শনিদেব যেরকম কোনো ভুলের সঙ্গে সঙ্গে শাস্তি দেন, তেমন যারা ভালো কাজ করে তাদের ওপর শনিদেব আশীর্বাদ বর্ষণ করেন এবং এই ধরনের লোকেদের জীবন সুখে ভরে যায়। শনিদেবকে কলিযুগের বিচারক বলা হয়। কিন্তু হিন্দু ধর্মে এমন তিনটি দেবতা রয়েছেন, শনিদেব তাদের পুজো করা ভক্তদের কখনোই কষ্ট দেন না, বরং এই ধরনের ব্যক্তিরা শনিদেবের কাছ থেকে শুভ ফল পান। শনিদেব, ভগবান শিব, শ্রী হনুমান এবং শ্রীকৃষ্ণের ভক্তদের ওপর থাকেন সদাই সদয়। কথিত আছে যে যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত এবং তার উপাসনা করেন, শনিদেব তাদের কখনো কষ্ট দেন না। জেনে নিই বন্ধুরা এর আসল কারণ কি। চলুন একটা গল্প শোনাই। কথিত আছে শনিদেবও শ্রীকৃষ্ণের ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় সকল দেবদেবী নন্দনগাঁওয়ে এসেছিলেন। শনিদেবও এখানে এসে পৌঁছেছিলেন। কিন্তু কৃষ্ণের মা যশোদা শনিদেবকে ঘরে ঢুকতে দেননি। এর কারণ ছিল শনিদেবের কুদৃষ্টি যেন তার সন্তান কানহার ওপর না পড়ে এবং তার কোনো ক্ষতি না হয়। এতে শনিদেব খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি নিকটবর্তী বনে গিয়ে তপস্যা করেন।
কিছু সময় পর যখন শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক বাঁশি বাজালেন, তখন বাঁশির মিষ্টি ধ্বনি নন্দগাঁওয়ের মহিলাদের আকৃষ্ট করে এবং ভগবান কৃষ্ণ নিজের কোকিল রূপে রূপান্তরিত করে শনিদেবের কাছে আবির্ভূত হন। ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবের সামনে হাজির হয়ে তার তপস্যার কারণ জানতে চাইলেন। শনিদেবও ভগবানকে তার শিশু কৃষ্ণকে দেখতে না পাওয়ার দুঃখের কথা জানান। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ শনিদেবকে বর দেন যে বা যারা তার পুজো করবেন তারা তাদের কষ্ট থেকে মুক্তি পাবেন এবং এরপরে তিনি শনিদেবকে নন্দনবনেই থাকতে বলেছিলেন। সেই দিন থেকে মথুরার এই স্থানটি কোকিলাবন শনিধাম নামে পরিচিত। এই কারণে শনিদেব কখনও শ্রীকৃষ্ণের ভক্তদের কষ্ট দেন না।